আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে হচ্ছে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন। তো আজকে আমরা ভোট দিতে যাচ্ছি। আমরা মানে আমি এই তো ভোটার হয় নাই, তো আমি যাচ্ছি ভোট দিতে। তো এখন এখানে একটাও গাড়ি নেই। দেখেন আমাদের এলাকার রাস্তাঘাটের যে অবস্থা, এই জন্য কিন্তু ইলেকশনটা করা হচ্ছে। আর আমরা সৎ এবং ন্যায় ব্যক্তিকে ভোট দেব। তো দেখা যাক, ভোট কেন্দ্রে যাওয়া যাক। অলরেডি আমাদের বস কিন্তু আসছে ভোট দিয়ে। কে হলো, ভোট দিয়ে আইলেন নাকি? হ্যাঁ,
7:30 থেকে শুরু।
কোন মার্কার দিলেন?
হ্যাঁ, মাস্টার আমি কলেজে এইদিকে সরে থাকবে, প্রথমে আছে জানি, তারপরে জানিস বললাম আর হচ্ছে কার।
কোন মার্কার দিলেন? দাড়ি পাল্লা দিতেন, দাড়ি পাল্লা দিতেন। হ্যাঁ, গুড।
হ্যাঁ।
তো ঠিক আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো অলরেডি কিন্তু ভোটটা শুরু হয়ে গেছে, হাতে ভোট দিয়ে দিছে অলরেডি।
ভাই বসে আছে, ওরা স্লিপ না, ওরা খালি এমনি মানে।
এজেন এজেন, হ্যাঁ, তো অলরেডি কিন্তু একজন কিন্তু হচ্ছে দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে দিয়েছে। আমরা কাকে ভোট দিই দেখা যাক, যাই ভোট কেন্দ্রে। বেশ অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার পরে একটা গাড়ি পেলাম। এখানে কিন্তু আমরা ধানের শীষ মার্কার যে গাড়িটা দিয়েছি সেটাতে চড়েছি। ধানের শীষ এবং দাঁড়িপাল্লা যে যেরকম প্রার্থী আছে সকল প্রার্থীরাই কিন্তু তাদের যাতায়াতের জন্য গাড়ি দিয়েছে। আর আমরা যাচ্ছি গাড়ি করে। দেখেন এদিকে আমাদের ভাই ব্রাদার্সগুলো বসে আছে। আমরা সকলেই কিন্তু ভোট দিতে যাচ্ছি ভোট কেন্দ্রে। গাইস, কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি ভোট কেন্দ্রে কিন্তু চলে আসছি। আর দেখেন সকাল সকাল সকলেই কিন্তু ভোট দিতে চলে আসছে। এখন মানুষ ভোট দেওয়ার জন্য অনেক আগ্রহী। ভোটকে তারা অনেক শ্রদ্ধা এবং সম্মান করে ঈদের দিনের মতন। দেখেন এখানে কিন্তু ছেলেপেলেরা স্লিপ দেখতেছে, মানে ভোটের, আপনাদের এখানে দেখে নাকি আমি জানি না, আমাদের এখানে এভাবে দেখে এবং স্লিপ দেয় এবং তারা কিন্তু ভোট দিতে যায়। তো আমরাও দেখে নিলাম আমাদের সিরিয়ালটুকু পাশেরটা। তারপরে আমরা কিন্তু পাশের কেন্দ্র কিন্তু দেখতে আসছি। এখানে কিন্তু ভোট কিভাবে হচ্ছে সেটা দেখেন। ওই পাশে দেখেন কিভাবে কিন্তু লাইন ধরে আছে ভোট দেওয়ার জন্য। ভোট ঢাকা
দাঁড়িয়ে বললো।
সাহস আছে রে, ক্যামেরা সাক্ষাৎ করছো,
ও ক্যামেরা তুই আমার বোনের ধরা তা
কেউ মারবে না নে,
মারো
তাও তাও ভোট দেবো সেটা কে দে, যদি কেউ মারেই নে।
দাঁড়িয়ে বললা মারো ঠিকই আছে।
সাহস আছে রে, ভোট দিব,
সবাই দেয় রে।
হ্যাঁ
ভোট দিয়ে যাচ্ছে তেলে ঠিকই পাস তেলে যা ভোট দেওয়া যা।
হ্যাঁ
ওই দেখ মানুষ মেলা।
দেখ আগে।
এখনই জানলাম আরো ভিড় হবে।
উঠাও বাচ্চা, বাচ্চারা উড়ায় না বা পুরো ছিটে দিবে।
এরা ভাগ করে নিচ্ছে আগে।
গাইস, ঘটনা হচ্ছে আমি এইমাত্র ভোটটা দিয়ে আসলাম। তো ভোট দিয়ে আসার পর আমি বের হয়েছি, তা আমি দেখলাম যে সেনাবাহিনীর লোক, তো সেনাবাহিনীর লোকজন এসে হচ্ছে একটা ট্রাক আলাকে ধরছে, ধরে বলতেছে ভাই আপনি কেন এই আজকে গাড়ি চালাচ্ছেন? তো সে কিছু না বলতে পারলো, কিছুই বলতে পারেনি। তো সেনাবাহিনী তার কাজ করলো আর কি।
ওটা করলো আর কি। তো এখন আমরা যাচ্ছি কেন্দ্রের দিকে, ভোট দিলাম, একটু খাওয়া দাওয়া করলাম এখানে, আপনারা তো দেখলেন। এখন আমরা ওই পাশের দিকে যাব এবং দেখাবো আপনাদের ভোটের পরিবেশ। তো চলুন শুরু করা যাক। ভোট কেন্দ্রে যত বেলা হচ্ছে ততই কিন্তু ভিড় বেড়েই চলেছে এবং বিভিন্ন প্রকার প্রার্থীরা কিন্তু ভিড় করতেছে। ধানের শীষের সমর্থন এবং দাঁড়িপাল্লার সমর্থন, তারা সকলেই কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছে তাদের ভোট কেন্দ্রের পাশে। আমরাও কিন্তু সেটা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
এটা কি ফিরবেন নাকি? ভালো ভোট দিছেন? গুড। সাবিত ভোট দিবেন না? ভোটার আছেন বা? জাহির পাল্লা জিতবে তা না? দাঁড়িপাল্লার হচ্ছে ব্যাস। সাবিত পড়া দাও দেখি। ভাই সাহেব ইয়ে ইয়ে করেন না।
তো এতক্ষণ পর্যন্ত অনেক ঘোরাঘুরি করলাম, এখন ফাইনালি আমিও কিন্তু ভোট কেন্দ্রে যাচ্ছি। ফার্স্ট টাইম কিন্তু আমিও ভোট দিতে যাচ্ছি, কেমন অভিজ্ঞতা হবে জানি না, তো আমিও ভোট দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক ভালো। ভিতরে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, তাই ক্যামেরা নিয়ে যেতে পারলাম না।
কয়টা খিলাবেন? ও কয় টাকা দিল সাবে? 50 টাকা দিল। অখিলাব অখিলাব তুই
হ্যাঁ, খিলে বাসা।
একটা খাইতে বারে বা, দুইজন তো ভোট দিছে, ভোট দিছে,
হ্যাঁ, ভোট দিয়ে।
ভোট দিয়ে আমার খাচ্ছে বাম্পার।